রূপ রসে বুধ হয়ে প্রেমে গলে দিবে ফাঁস, এর নাম জ্যৈষ্ঠ, এর নাম মধুমাস। জয় হরি বল, গৌর হরি বল। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়ে গেল শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে আম দুধের মহোৎসব। উক্ত মহোৎসবটি গত ৮ জ্যৈষ্ঠ ১৪৩২ ২৩শে মে ২০২৫ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ভোর থেকে চলে অনুষ্ঠানের প্রস্তুতি। সকাল থেকে চলে ভক্তদের আগমন এবং আগমন ঘটতে থাকে সন্ধ্যা পর্যন্ত। শ্রীমৎ জটাধর গোসাইয়ের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী HORICHAD ঠাকুরের বন্দনার মাধ্যমে শুরু হয়ে সারাদিন ব্যাপী চলে হরিনামের মহাযজ্ঞ। শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের বিরচিত শ্রী শ্রী হরিসঙ্গীত এবং শ্রীমৎ কবি রসরাজ তারক গোস্বামীর বিরচিত শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশিত হয়। এছাড়া শ্রী শ্রী HORICHAD THAKUR, শ্রী শ্রী শান্তিমাতা, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী সত্যভামা মাতার আদর্শ কর্মজীবন নিয়ে আলোচনা হয়। মতুয়াদের খুশির ঝর্ণাধারা স্নানত এই দিনে এক শুভ সূচনার বার্তা প্রবাহিত হয়। ভক্তদের মাঝে নবপ্রেমের সঞ্চারণ ঘটে। নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। হরিনামে সুরভিত বাতাস প্রবাহিত হয় এই দিনে। বিশেষ করে যখন মতুয়া দলের আগমন ঘটে তখন নাট মন্দির হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। সকলের মাঝে হরিপ্রেমের আনন্দের স্রোতধারা বয়ে যায়। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ প্রথমে মন্দিরে প্রণাম করে নাট মন্দিরে প্রণাম করে দীর্ঘক্ষণ কীর্তন করে। শ্রী শ্রী হরিলীলামৃত মহাগ্রন্থে বর্ণিত আছে, লালচাঁদ মালাকার জ্যৈষ্ঠ মাসে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR এবং ঠাকুরের পরিষদ বর্গদের আমদুধ সেবা করেন। লালচাঁদ মালাকার বাড়িতে পরে অন্ন ভজনে বসনে হর্ষ মনে, ঘৃতপক্ক ডাল বড়া শাকদি ব্যঞ্জনে, অমৃত অম্বল দধি দুগ্ধ আম্রসহ খাইলেন ভক্ত সব বড়ই উৎসাহ। পায়স পিষ্টক আদি সেবা খাজা গজা ক্ষীর সুশি ক্ষীরের লাড্ডু সর ভাজা এসব দিয়ে ঠাকুরকে ভোগ দেন লালচাঁদ মালাকার। শ্রীমৎ জটাধর গোসাই একইভাবে চেষ্টা করেন ঠাকুরকে এইসব ভোগ দিতে।
শ্রীমৎ জটাধর গোসাই নিঃসঙ্গ আঙিনা জুড়ে মতুয়া প্রেমের জোয়ার ভেসে যায়। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে জয়ডাঙ্কা, সিঙ্গা, কাশির করতালে মুখরিত। সকাল থেকে ভক্তদের আগমন এবং প্রসাদ বিতরণ চলে সমান তালে। আগত ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয় শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমের মাঠে এবং এখানে ভক্তদের রান্নার ব্যবস্থা করা হয়। জটাধর গোসাই নিজ হাতে ভক্তদের প্রসাদ রান্নার শুভ সূচনা করেন। প্রসাদ পরম যত্ন, পরিচ্ছন্ন ও পরিষ্কারভাবে তৈরি করা হয়। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় ডাল, সবজি, টক আম, দুধ, লিচু, কলা, কাঁঠাল। ভক্তবৃন্দ পরম আনন্দে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রসাদ গ্রহণ করেন। এই দিনে শ্রী শ্রী শান্তি হরি প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারা মতুয়া প্রেমের জোয়ারে ভেসে যায় সমস্ত মানুষ। সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। ভিডিওটি কেমন লাগলো তা আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান। ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সুদীর্ঘকাল ধরে চলমান থাকুক। আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে পুণ্য অর্জনে আশায় ছুটে আসবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমের পরবর্তীতে অনুষ্ঠান হল ভাদ্র মাসের পিঠা উৎসব। অগ্রিম নিমন্ত্রণ রইল। হরিধ্বনি থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতো উৎসবে। জয় হরিবল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.